আগামীকালের দিনটা মনে আছে? 9 আগস্ট, সেই আরজিকরের মেয়েটি যাকে কর্মরত অবস্থায় নৃশংসভাবে খুন করা হয়েছিল, সারা বাংলা উত্তাল হয়েছিল, সারা ভারত, সারা পৃথিবী উত্তাল হয়েছিল। আর এই কোচবিহারের বুকে একটার পর একটা এইরকমের ঘটনা ঘটে যাচ্ছে। এই কয়েকদিন আগে কি হলো না, একটি মেয়ে, সে 7 মাসের অন্তঃসত্ত্বা। আমরা জানি এটা একটা মেয়েলি প্রথা, 7 মাসে বাপের বাড়িতে আসলে মেয়েকে স্বাদ দেওয়া হয়। সেই স্বাদের উপলক্ষে, স্বাদের অনুষ্ঠানে, এটা একটা রিচুয়ালস, এই রিচুয়ালের অনুষ্ঠানে সে এসেছিল বাপের বাড়িতে। আর সেইখানে এসে সে কি হলো, সে তার সেই শ্যামা সঙ্গীত আছে না রামপ্রসাদের, সাধ না মিটিল আশা না পুরিল সকলই ফুরায় যায় মা। সেখানে সেই মেয়েটিকে তৃণমূল কর্মীরা বাড়িতে ঢুকে নৃশংসভাবে তার বাড়িতে ভাঙচুর করলো এবং সেই মেয়েটিকে লাথি মারা হলো। 7 মাসের অন্তঃসত্ত্বা সেই মেয়েটিকে লাথি মারা হলো পেটে। আর তার ফলে কি হলো, তাকে হসপিটালে নিয়ে যাওয়ার পরে এই 7 মাসের অপুষ্ট বাচ্চার সে তার জন্ম হয়েছে, যে বাচ্চা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আর মেয়েটি হয়তো প্রাণে বেঁচে যাবে। এ তো আরেকটা অভয়া কেস, এ তো আরেকটা অভয়া কেস। কারণটা কি? তার বাড়িতে কেন হামলা হলো না, তার বাবা বিজেপি করে এবং শুভেন্দু অধিকারী কুচবিহারের দিনহাটায় যে কয়েকজন কর্মীকে মারার প্রতিবাদে এবং অন্যায়ভাবে পুলিশের গ্রেপ্তারের প্রতিবাদে সেখানে কোর্টের অনুমতি নিয়ে যে মিছিল করেছিল, সেই মিছিলে তার বাবা অংশগ্রহণ করেছিল। আর তারই পানিশমেন্ট হচ্ছে কি, বাবা মিছিলে গেছে, অংশগ্রহণ করেছে, আর তার জন্য পানিশমেন্ট কি, বাড়ি ভাঙচুর তো আছেই, আর 7 মাসের অন্তঃসত্ত্বা মেয়ে, যে 7 মাসের স্বাদ দেওয়া হয়, তার মা যে তাকে স্বাদ দেবে, সেই স্বাদের অনুষ্ঠানে এসে তার মিসক্যারেজ হয়ে গেল অনেকটা, মানে 7 মাসে তার বাচ্চা তার এ করতে হলো, ডেলিভারি করাতে হলো, এবং সে বাঁচবে কিনা সন্দেহ।
আজকে উদয়ন গুহ, এই উদয়ন গুহ যে এককালে বামপন্থী ছিল, যার বাবা কমল গুহ ফরওয়ার্ড ব্লকের সেই নটোরিয়াস, যে সুভাষ বোসের নাম ব্যবহার করতো, সেই নটোরিয়াস কমল গুহ, সে চিরকাল এরশাদের সাথে একসঙ্গে পড়েছি বলে প্রেম বিলিয়ে যেত এবং বাংলাদেশ থেকে মুসলমান অনুপ্রবেশকারীদের ঢোকাতো কুচবিহারে। সেই কমল গুহর সুপুত্র উদয়ন গুহ আর তারই নেতৃত্বে এইভাবে দিনের পর দিন কুচবিহারের দিনহাটাকে যেন তার পৈতৃক সম্পত্তি, তার জমিদারি, এইভাবে সে দিনের পর দিন অত্যাচার চালিয়ে যাচ্ছে। সেখানে কোনো অনুষ্ঠান কেউ করতে পারবে না। এই তো আজকে এই ঘটনার প্রতিবাদে মালতী রাভা বিজেপির এমএলএ, তার নেতৃত্বে ওখানে মহিলারা গেছিল এবং তাদের গাড়ি ভাঙচুর থেকে বেধড়ক মারধর, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। সব থেকে ভয়ঙ্কর কি জানেন, কারা মারছে? মুখ ঢাকা, কারণ মুখ দেখালে তো বেরিয়ে যাবে এরা কারা। যেমন শুভেন্দু অধিকারের আগের দিন শুভেন্দু অধিকারীর গাড়ি যারা ভাঙচুর করেছিল, বুলেট প্রুফ গাড়ি যারা ভাঙচুর করেছিল, তাদের যে ছবিগুলো বেরিয়েছে তার মধ্যে অধিকাংশই মুসলমান এবং তারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী। কাজেই এই দিন অত্যন্ত সতর্কভাবে সমস্ত মুখ ঢাকা, তারা কারা? বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা। তারা মুখ ঢেকে এসে এই গাড়িগুলোকে মালতী রাভা এবং অন্যান্য যে বিজেপি মহিলা কর্মী যারা গেছিল তাদের গাড়িগুলোকে ভাঙচুর করলো। ভেবেছেটা কি যে কুচবিহারে দিনহাটায় উদয়ন গুহ যা ইচ্ছে তাই করে যাবে আর সবাই চুপচাপ এটা দেখে যাবে? আমার কেন্দ্রীয় সরকারের কাছে প্রশ্ন, আমার কেন্দ্রীয় সরকারের কাছে প্রশ্ন, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে প্রশ্ন, যে এই যে বাংলাদেশি মুসলিমদের দিনের পর দিন ঢোকানো হচ্ছে, যেটা সেই উদয়ন গুহর বাবা কমল গুহ, এরশাদের সঙ্গে আমি একসঙ্গে স্কুলে পড়েছি, এরশাদ আমার বন্ধু বলে পিরিত মারাতো আর বাংলাদেশের থেকে মুসলমানদের ঢোকাতো, সেই ট্র্যাডিশন সমানে চলছে। এবং বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী মুসলমান আর তার সঙ্গে রোহিঙ্গারা এসে আজকে কুচবিহারকে দখল করছে। এটা তো ভারতের জন্য, কুচবিহার তো ভারতের অংশ। কুচবিহার একটা রাজ্য ছিল, একটা আলাদা রাজত্ব ছিল, পরে তারা ভারত রাষ্ট্রের সঙ্গে যোগ দেয়। তো সেই কুচবিহার, যেটা একসময় আলাদা একটা রাজ্য ছিল, রাজা ছিল, সেই কুচবিহারে কমল গুহ পরবর্তীকালে তার ছেলে উদয়ন গুহ, যে এককালে ফরওয়ার্ড ব্লকে ছিল, পরবর্তীকালে তৃণমূলে এসছে, এসে তার মাস্তানি চালিয়ে যাবে বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গাদের নিয়ে। আর দিল্লিতে অমিত শাহ, স্বরাষ্ট্র দপ্তর চুপচাপ দেখবে যে বাইরে থেকে এসে, বাংলাদেশ থেকে এসে কতগুলো জানোয়ার, বাংলাদেশ থেকে এসে কতগুলো জানোয়ার, তারা এসে আমাদের দেশের মেয়েকে লাথি মেরে তার পেটের বাচ্চাকে বের করে দেবে। তাকে দেখতে গেলে, তার মহিলারা তাকে দেখতে গেলে রাজনৈতিক কর্মী এবং এমএলএও তাদের গাড়ি ভাঙচুর হবে, তাদের মারধর হবে। বিরোধী দলনেতা কোর্টের অনুমতি নিয়ে সেখানে যখন মিছিল করবে, তার বুলেট প্রুফ গাড়ি ভাঙচুর করবে এই রোহিঙ্গা এবং বাংলাদেশে অনুপ্রবেশকারী মুসলমানরা। চুপচাপ ভারতের স্বরাষ্ট্র দপ্তর দেখবে? কারণ তাহলে বলতে হবে তো কুচবিহারে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, কুচবিহারের আইন শৃঙ্খলা পুরোপুরি ভেঙে পড়েছে। তাহলে কেন কুচবিহারকে উপদ্রুত অঞ্চল ঘোষণা করা হবে না? আজকে যদি কথায় কথায় মণিপুরকে, কাশ্মীরকে ইত্যাদি ইত্যাদি জায়গাকে বিভিন্ন সময় উপদ্রুত অঞ্চল করে সেখানে 300 রাষ্ট্রপতি শাসন বা 355 ধারা জারি করা যায়, তাহলে আজকে কুচবিহারের বুকে কেন 355 ধারা জারি হবে না? কেন সেখানকার অসহায় হিন্দুরা ওই বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের হাতে মার খাবে? শুধু তাই নয়, সেখানকার অন্তঃসত্ত্বা মেয়েদের পেটে লাথি মেরে তাদের বাচ্চা বের করে দেওয়া হবে। এই জিনিস আমাদের দিল্লির সরকার, ভারত সরকার চুপচাপ দেখবে? তাই কিসের আমাদের এই যে শক্তিশালী ভারত, যে ভারত নাকি মুহূর্তের মধ্যে পাকিস্তানকে ঘুরিয়ে দিতে পারে, চীনের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করতে পারে, সেই ভারত, সেই শক্তিশালী ভারত, এই ভারত পুরানো ভারত নেই হয়, এ নয় নয়া ভারত, সে নয়া ভারত কেন কুচবিহারের বুকে ওই জানোয়ার রোহিঙ্গা আর বাংলাদেশে অনুপ্রবেশকারী মুসলমানগুলোর দাঁত উপড়ে ফেলে দিতে পারবে না? আমার প্রশ্ন এইখানে। আর অসহায় হিন্দুরা, তাদের বাড়ির মেয়েরা, অন্তঃসত্ত্বা মেয়েরা, তারা পেটে লাথি খাবে আর তাদের বাচ্চা 7 মাস 6 মাসে তার ডেলিভারি করাতে হবে।
তো আমাদের বাংলার লজ্জা, বাংলার লজ্জা, বাঙালির লজ্জা। আজকে 22শে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথের আজকে প্রয়াণ দিবস। আর আজকের এই প্রয়াণ দিবসেই তো ওই যে মেয়েটি, তার বাপের বাড়িতে এসেছিল সাধের অনুষ্ঠানে যেতে যোগ দিতে, তার সেই সব আশা, আমার সাধ না মিটিল আশা না পুরিল, সকলই ফুরায় যায় মা। সেই বাচ্চা, সেই 7 মাসের বাচ্চা যদি মরে যায়, আর সে যদি বেঁচেও যায়, সে তো পুরোপুরি সুস্থ বাচ্চা হিসেবে তৈরি হবে না। তা আমার ভারত রাষ্ট্রের একটি বাচ্চা বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের লাথি খেয়ে 7 মাসে তার বাচ্চা প্রসব করতে বাধ্য হচ্ছে, আর আমরা এই শক্তিশালী ভারত, এই নয়া ভারত, আমরা চুপচাপ দেখে যাব? মোদিজি, আমি আপনাকে প্রশ্ন করছি, মমতা কিছু করবে না? মমতা ব্যানার্জি বেগম যাই বলুন না কেন, দেহাদি একজন, সে কিছু করবে না। কেন না, ওইটা যদি উল্টো ঘটনা হতো, ধরুন যদিও এটা করতো না, তবু আমি আলোচনার খাতিরে বলছি যে বিজেপি কর্মীরা কোনো মুসলমান মেয়ে তৃণমূল কংগ্রেস করে, তার পেটে, যে বাপের বাড়িতে এসছে তার পেটে লাথি মেরে তার 7 মাসে তার বাচ্চা প্রসব করতে বাধ্য হয়েছে এবং সে বাচ্চা মৃত্যুশয্যায়, মা হয়তো কোনো রকমে বেঁচে যায়, তাহলে ও মমতা ব্যানার্জি আপনি কি অ্যাকশন নিতেন? আপনি বলুন, আপনার বিবেক কি বলে, আপনি কি অ্যাকশন নিতেন? আপনি তো সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়তেন এবং দুনিয়ার যত গাল আছে সব হিন্দুদের পাড়তে আরম্ভ করতেন। তাহলে এক্ষেত্রে আপনি বাংলার মুখ্যমন্ত্রী বলেন, আপনি একটি সংবিধানের শপথ নিয়েছেন, কথায় কথায় বাবা সাহেব আম্বেদকরের কথা বলেন। এই বাবা সাহেব আম্বেদকর এই সংবিধান লেখার পরে কি আশঙ্কা করেছিলেন জানেন? এই গণতন্ত্র আবার আগামী দিনে ভারতের পক্ষে থ্রেট হয়ে দাঁড়াবে না তো? আরেকটা পাকিস্তানের সৃষ্টি হবে না তো? তা আপনি এই কোচবিহারের বুকে তো আরেকটা পাকিস্তানের অলরেডি জন্ম দিয়ে দিয়েছেন।
মমতা ব্যানার্জি, আপনি আপনার কাজ করছেন, আপনার দরকার গদি। আর যখন বাংলা আপনার হাতের বাইরে চলে যাবে, আপনি পাল্টি খেয়ে যাবেন। পাল্টি তো আপনি অনেকবার খেয়েছেন, আপনি কংগ্রেসের সঙ্গে থেকেছেন, আপনি বিজেপির সঙ্গে থেকেছেন। এই তো আজকে যে রাহুল গান্ধীকে এত গালাগালি করতেন, সেই রাহুল গান্ধীর বাড়িতে আপনার party, CPM party, Congress party, সব রাহুল গান্ধীর বাড়িতে মিটিং হচ্ছে, বাঁচান বাঁচান। কি না ভোটার সংশোধন করা যাবে না, ভোটার সংশোধন করা যাবে না, ভোটার সংশোধন করলে আমি শেষ, পার্লামেন্ট বন্ধ, পার্লামেন্টের বাইরে এই আপনি করছেন। কিন্তু আমি এই শক্তিশালী নয়া ভারতকে বলছি, যে কুচবিহার আজকে বাংলাদেশি ওই অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গা জানোয়ারদের মানে মৃগয়া ক্ষেত্র হয়ে গেছে, তাকে রক্ষার জন্য আপনারা কেন 355 ধারা জারি করবেন না? বাংলাদেশের ক্ষেত্রে নয় বলতে পারেন বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার করছে, আমি যদি বাংলাদেশে ঢুকে তাহলে এটা একটা আন্তর্জাতিক রণক্ষেত্রের জায়গা হয়ে দাঁড়াতে পারে, যেরকমভাবে ইউক্রেন হয়েছে। সেটার একটা যুক্তি থাকলেও থাকতে পারে, কিন্তু কুচবিহারের ক্ষেত্রে তো তা নয়। কুচবিহার তো আমারই অংশ, এই ভারতেরই অংশ। কুচবিহার আলাদা রাজ্য, আলাদা রাজত্ব ছিল, যে পরে ভারতে এসছে। সেই কুচবিহার, সেই সুন্দর কুচবিহার, সেই সুন্দর কুচবিহারের রাজবাড়ি, সেইখানে কেন এই উদয়ন গুহর মতো একটা গুন্ডা জানোয়ার, তার বাবা এরশাদের সঙ্গে বন্ধু ছিল বলে সেই বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান আর রোহিঙ্গাদের নিয়ে এসে সে হিন্দুদের ওপরে নৃশংসভাবে অত্যাচার করবে, এবং যাদের একমাত্র কাজ হচ্ছে হিন্দু নারী ভোগ করা, তাই ওই হিন্দু নারীকে ভোগ করতে না পেরে তাই হিন্দু নারীর পেটে লাথি মেরে তার 7 মাসের বাচ্চাকে প্রসব করতে বাধ্য করেছে। আপনি বলুন, এরপরে পশ্চিমবঙ্গ নয়, অন্তত কুচবিহারে উপদ্রুত অঞ্চল ঘোষিত হয় কেন 355 ধারা হারিয়ে হবে না? ও ভারত সরকার, গোল্ডেন পিরিয়ড কিন্তু চলে যাচ্ছে। যেরকম বলা হয় যৌবন হচ্ছে মানুষের গোল্ডেন পিরিয়ড, সেরকম এটা হচ্ছে গোল্ডেন পিরিয়ড। আপনারা কি ইতিহাসের ডাক শুনতে পাচ্ছেন না? ইতিহাস আপনাদের কাছে কি চাইছে? ভবিষ্যৎ কি হতে চলেছে? এখনো যদি আপনারা ওই গণতন্ত্র গণতন্ত্র বলে আপনারা এখনো যদি চুপ করে থাকেন, যেখানে রাজ্য সরকার ফেলিওর হচ্ছে, যেখানে রাজ্য সরকার ইন্টেনশনালি করছে না, সেখানে এই ভারতবাসীকে বাঁচাবার দায়িত্ব তো আপনার। কাশ্মীরে, এই কাশ্মীরে যখন কাশ্মীরি পণ্ডিতদের মেরে কেটে খুন করে তাদের মেয়েদেরকে ধর্ষণ করে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল, ও ভারত সরকার, আপনি তো সেখানকার হস্তক্ষেপ করেছিলেন, তাহলে আজ কুচবিহারের ক্ষেত্রে কেন এত অনীহা? কাজেই বলছি একটাই কথা, গোল্ডেন পিরিয়ড চলে যাচ্ছে। ও ভারত সরকার, ও স্বরাষ্ট্রমন্ত্রক, ও ভারতের প্রধানমন্ত্রী, গোল্ডেন পিরিয়ড চলে যাচ্ছে। কুচবিহার, দিনহাট আপনারা কিছু করুন, না হলে দিনের পর দিন এই হিন্দু মেয়েদের পেটে লাথি মেরে তাদের পেট থেকে বাচ্চা বের করে দেবে। কারা বের করবে? ওই বাংলাদেশের রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী মুসলমান। আর আমাদের এখানে তৃণমূল কংগ্রেস আওয়াজ তুলবে, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, বাংলা এগিয়ে, বাংলা এগিয়ে, বাংলা এগিয়ে।